হুম, জাবিরের গাড়ি চলে আইছে। ওই যে গাড়ি কই গেল? হ্যাঁ, আসো আসো আসো। এই যে, এই যে বড় গাড়িটা।
এই
আমাদের দিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যাও যাও যাও
ব্যাগে যাও, আবার সাইডে, আবার ব্যাগে, আবার আসো আসো।
সাইডে।
বন্ধুরা আমরা গাড়ি চালাচ্ছি এখন।
আমার কাছে আসছে,
এই যে আবার চলে যাচ্ছে সে।
এই যে আইতাছে।
এই যে গাড়ি দেখেন কত সুন্দর একটি গাড়ি। ও নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
ইয়া
আর তুমি ওখানে চালাও।
ইয়া আছো
হুম,
তোমার কাছে।
তুমি এখানে, তুমি এখানে যাও, তুমি এখানে বসো, তুমি এখানে বসো, এখানে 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 বসো, তোমার দেখাবো না। এই যে জাবির।
গাড়ি কেটে দেয় এখন। সুন্দর গাড়ি, সুন্দর।
ছোট্ট বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি চালাচ্ছি, দেখো। এই যে আমাদের জাবির, সে জাবির বাবু গাড়ি চালায়। জাবির তাকাই তাকাও বাবা, একটু হাই দাও। পিপ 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 পিপ।
এই লাগাইছে রে, লাগাই
হুম,
লাগাইছে। না, এখান থেকে দাও। ইয়েস,
হ্যাঁ, গাড়ি কই গেল? গাড়ি ব্যাগে আসো, ব্যাগে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বেটে
এই গাড়ি চলে আসছে, আসো আসো আসো। ও
তুলেছে।
এই যে আমার হাতে চলে এসেছে।
দেখেন বন্ধুরা, গাড়ির নাট বল্টু সব দেখা যায়। এই যে কি আজব গাড়ি রে ভাই। পাখিগুলা ভয় পাইতেছে গাড়ি দেখা।
হুম।
বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবা সবাই তোমরা, বাই বাই।